আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমি হিসাববিজ্ঞান দ্বিতীয় পত্রের যে দিনাজপুর বোর্ড দুই হাজার তেইশ সালের চতুর্থ অধ্যায় শেয়ার ইস্যু সম্পর্কে যে প্রশ্নটি এসেছিল, প্রশ্নটির সঠিক সমাধানের জন্য তোমাদের সাথে আছি আমি মোহাম্মদ সিরাজুল ইসলাম, বরিশাল সরকারি model school and college Barishal. চলো শুরু করা যাক। প্রথমে প্রশ্নটা দেখে নিই। যে প্রশ্নটা আমি উপস্থাপন করলাম, এইখানে প্রশ্নটা একটু বড় করে উপস্থাপন করলাম যাতে শিক্ষার্থীরা ভালো মতো বুঝতে পারে, কারণ ছোট লেখা থাকলে বুঝতে প্রবলেম হয়। আগে প্রশ্নটা পড়ি। সুন্দরবন লিমিটেড প্রতিটি দশ টাকা দরে চার লক্ষ শেয়ারে বিভক্ত, চল্লিশ লক্ষ টাকা অনুমোদিত মূলধন নিয়ে গঠিত। এই যে অনুমোদিত মূলধন নিয়ে প্রথমে গঠিত, এটা নিয়ে আমরা প্রথমে কিছু আপাতত করব না, জাবেদা বা অন্য কিছু হবে না। কিন্তু এইটা এইটা নিয়ে আমরা পরে যখন এই আর্থিক অবস্থার বিবরণী করব তখন কিন্তু এটা লিখতে হবে, তখনকার কাজ, এখন কিছু না। কোম্পানি সত্তর পার্সেন্ট শেয়ার জনগণের নিকট বিক্রির জন্য ইস্যু করে। এই যে সত্তর পার্সেন্ট শেয়ার যেটা বললো, এটা কিন্তু এই চার লক্ষ সত্তর পার্সেন্ট, চার লক্ষ সত্তর পার্সেন্ট চার সাতকে আঠাশ, দুই লক্ষ আশি হাজার হবে। আচ্ছা, দুই লক্ষ আশি হাজার শেয়ার ইস্যু করেছে। আবার জনগণ জনসাধারণ এক এক একশো বিশ পার্সেন্ট শেয়ার আবেদন করেছে। তাহলে এই ধরনের অঙ্ক কিন্তু বরিশাল বোর্ডে এসেছে, আবার এখানেও এসেছে, সেম অঙ্ক, খালি পার্সেন্টেজটা একটু আলাদা। এখানে তাহলে কতটি আবেদনপত্র পেলো, এটা একটা গুরুত্বপূর্ণ কথা। কতটি আবেদনপত্র পাওয়া গেল এটা যদি বুঝতে পারি তাহলে শেয়ার ইস্যুর অঙ্ক করা অনেক সহজ হয়। ভালো করে লক্ষ্য করি কিভাবে নির্ণয় করব কতটি আবেদনপত্র পাওয়া গেল। চার লক্ষর সত্তর পার্সেন্ট, চার সাতকে আঠাশ, দুই লক্ষ আশি হাজার, এর একশো বিশ পার্সেন্ট, দুই লক্ষ আশি হাজার ইন্টু একশো বিশ পার্সেন্ট, তাহলে বের হবে। তো যাই হোক, ওটা আমরা পরে করবো। ক নাম্বার আগে বুঝি। দশ পার্সেন্ট অবহারে শেয়ার ইস্যু করা হলে শেয়ার প্রতি আদায় মূল্য কত? তো দশ পার্সেন্ট অবহার মানে কি, কম দামে বিলি করেছি। একটা শেয়ারের আসল মূল্য দশ টাকা, সেখান থেকে দশ পার্সেন্ট বাদ যাবে, আর দশ টাকার দশ পার্সেন্ট এক টাকা, তা দশ থেকে এক টাকা বাদ দিলে নয় টাকা হয়। তাহলে আমরা লিখব এই যে শেয়ার প্রতি ইস্যু মূল্য নির্ণয়, শেয়ার প্রতি ইস্যু মূল্য বা আদায় মূল্য নির্ণয়। প্রথমে লিখব শেয়ার শেয়ারের অভিহিত মূল্য মানে শেয়ার প্রতি অবহার। শেয়ারের অভিহিত মূল্য দশ টাকা আর শেয়ার প্রতি অবহার হচ্ছে দশ টাকা দশ পার্সেন্ট। তাহলে এই দশ টাকা দশ পার্সেন্ট এক টাকা, দশ টাকা থেকে এক টাকা বিয়োগ করে নয় টাকা হবে। এটা শেয়ারের আদায় মূল্য বা ইস্যু মূল্য বলতে পারি। ক নাম্বারের উত্তর এভাবে ছক কেটে লিখলেও হবে, ছক না এঁকে লিখলেও হবে, ছক করে লেখাই উত্তম। আবার আমরা উদ্দীপকে ফিরে যাব। উদ্দীপকের খ নাম্বারের জাবেদা করতে বলেছে। জাবেদার এখানে আমরা এই জাবেদা নিচে করতেছি উদ্দীপক দেখে, উদ্দীপকের কিছু অংশ নিয়ে এসেছি, এটা দেখে জাবেদা করব। প্রথম জাবেদা হবে ব্যাংক হিসাব ডেবিট শেয়ার আবেদন ক্রেডিট, তাই না? কারণ শেয়ার আবেদনের অর্থ ব্যাংকে জমা হয়, তো ব্যাংক হিসাব ডেবিট শেয়ার আবেদন ক্রেডিট। প্রশ্ন হচ্ছে টাকা হবে কত? টাকা হবে এই যে যতটি শেয়ার আবেদনপত্র পেয়েছি তাকে এই দশ দিয়ে গুণ করব, কারণ এখানে অধিহার অবহার কিছু বলেনি, কিন্তু একটা কথা আছে, কতটি আবেদনপত্র পেলাম সেটা তো নির্ণয় করতে হবে, সেটাও কিন্তু প্যাচ লাগানো আছে। সেটি হচ্ছে এই চার লাখের সত্তর পার্সেন্ট হচ্ছে দুই লক্ষ আশি হাজার, দুই লক্ষ আশি হাজার ইন্টু একশো বিশ পার্সেন্ট, তাহলে যতটি শেয়ার হবে তাকে দশ দিয়ে গুণ, এই টাকাটা হবে। এই যে আমি ব্যাখ্যা লিখে রাখলাম, প্রতিটি দশ টাকা দরে তিন লক্ষ ছত্রিশ হাজার শেয়ারের আবেদনপত্র পাওয়া গেল। এখন অনেক শিক্ষার্থীর মনে হতে পারে এই দুই লক্ষ এই তিন লক্ষ ছত্রিশ হাজার পেলাম কি করে, সেটা আরেকবার বলছি। চার লক্ষর সত্তর সত্তর পার্সেন্ট দুই লক্ষ আশি হাজার হয়, দুই লক্ষ আশি হাজার ইন্টু একশো বিশ পার্সেন্ট এভাবে করলে হয়। আবার দুই লক্ষ আশি হাজারের সাথে প্লাস বিশ পার্সেন্ট সেটা করলেও হয়। দুই লক্ষ আশি হাজার লিখলাম, তার সাথে প্লাস বিশ পার্সেন্ট হচ্ছে দুই লক্ষ আশি হাজারের বিশ পার্সেন্ট ছাপ্পান্ন হাজার, ছাপ্পান্ন হাজার আর দুই লক্ষ আশি হাজার মিলেই তো এটা। আচ্ছা, ওইটাকে দশ দিয়ে গুণ, এখানে অধিহার অবহার নাই, এটা একটা সুবিধা। তা আমি অবশ্যই এই জাবেদাটা এখানে করলাম, পরের জাবেদাটা পরের স্লাইডে করবো, আলাদা আলাদা দেখাচ্ছি কারণ আমার প্রশ্নটা উপরে রাখার প্রয়োজন হচ্ছে, সেজন্য জায়গার দরকার হবে। পরের জাবেদাটা আবার এখানে করব, উপরে উদ্দীপক লিখে রাখলাম, এখানে পরের জাবেদাটা করব। পরের জাবেদায় কিন্তু শেয়ার আবেদন হিসাব কিছুক্ষণ আগে ক্রেডিট করেছি, ওই শেয়ার আবেদনকে বাতিল করার জন্য শেয়ার আবেদন ডেবিট হবে এখানে, শেয়ার আবেদন এখানে ক্রেডিট, এখানে ডেবিট, সেম টাকা, তাহলে শেয়ার আবেদন হিসাবটা বাতিল হয়ে গেল। এবার এই শেয়ার আবেদন হিসাবের টাকা আমরা স্থানান্তর করব মূলধন হিসাবে এবং অতিরিক্তটা ফেরত দিব। তাই শেয়ার মূলধন হিসাব ক্রেডিট করব, মূলধন হিসাবে হবে ওই যে যেটা ইস্যু করেছিলাম চার লক্ষর সত্তর পার্সেন্ট দুই লক্ষ আশি হাজার, দুই লক্ষ আশি হাজার গুণ দশ টাকা, তাহলে আঠাশ লক্ষ হবে। দুই লক্ষ আশি হাজার গুণ দশ টাকা আঠাশ লক্ষ হবে। আর এইটা থেকে এটা বিয়োগ করে ব্যাংক হিসাব ক্রেডিট হবে, ওই টাকাটা আমরা ফেরত দিব। এটা থেকে এটা বিয়োগ করে এখানে লিখব, লাস্টে লিখব এই যে এত শেয়ারের আবেদন অর্থ মূলধন হিসাবে স্থানান্তর করা হলো, অতিরিক্ত আবেদনের অর্থ ফেরত দেওয়া হলো। এটা হচ্ছে দ্বিতীয় জাবেদা। আর জাবেদা আছে এখানে আমাদের সাধারণত আরেকটা জাবেদা ছিল, এই যে শেয়ার প্রতি দুই পার্সেন্ট হারে অবলোককের কমিশন প্রদান করে, শেয়ার অবলোককের শেয়ার প্রতি না, শেয়ার অবলোককের দুই পার্সেন্ট কমিশন। এই দুই পার্সেন্ট কমিশন কার উপরে হবে? দুই পার্সেন্ট কমিশন হবে ওই যে দুই লক্ষ আশি হাজার গুণ দশ দিয়ে আঠাশ লক্ষ পেয়েছি, আঠাশ লক্ষের উপর দুই পার্সেন্ট হবে। তাই এখানে লিখবো শেয়ার অবলোককের কমিশন ডেবিট, ব্যাংক হিসাব ক্রেডিট, এই আঠাশ লক্ষের উপর দুই পার্সেন্ট কাটলে ছাপান্ন হাজার হবে। এখানে কিন্তু পার্সেন্টেজে ভরা, এই একটা পার্সেন্টেজ, আবার আরও পার্সেন্টেজ ছিল, আমি তো এখানে আংশিক নিয়েছি, উদ্দীপকে সব আনি নাই। এইখানে কিভাবে পেলাম দুই লক্ষ আশি হাজার গুণ সত্তর পার্সেন্ট, সরি চার লক্ষ গুণ দুই সত্তর পার্সেন্ট সমান দুই লক্ষ আশি হাজার, সেই দুই লক্ষ আশি হাজারকে দশ দিয়ে গুণ করলে আঠাশ লক্ষ হয়েছে, তার উপরে দুই পার্সেন্ট এটা পেয়েছি, আঠাশ লক্ষ দুই পার্সেন্ট।
এই ছিল আমাদের জাবেদা। এবার আমরা গ নাম্বারে যাব। কি বলেছে? আর্থিক অবস্থার বিবরণী প্রস্তুত করতে আর্থিক অবস্থার বিবরণীর এইভাবে ছক অঙ্কন করব। ছক তো আমরা পারি। প্রথমে লিখব সম্পদ সমূহ, চলতি সম্পদ, এখানে খালি চলতি সম্পদ আছে তাই না? তো চলতি সম্পদ এখানে কি আছে? ব্যাংক জমার উদ্বৃত্ত। তো ব্যাংক জমার উদ্বৃত্ত কীভাবে বের করব, একটা কথা আছে। আমরা এক নাম্বার জাবেদায় ব্যাংক জমা ডেবিট করেছিলাম, আর দুই নম্বরে ব্যাংক হিসাব ক্রেডিট, ব্যাংক হিসাব ক্রেডিট করেছি, তিন নম্বর জাবেদায় ব্যাংক হিসাব ক্রেডিট করেছি। তাহলে যে ব্যাংক ডেবিট ক্রেডিট যোগ বিয়োগ করে, ডেবিট থেকে ক্রেডিট দুটো বিয়োগ করে ব্যাংক জমা যে উদ্বৃত্ত হবে সেটা এখানে লিখব। অনেক সময় প্রশ্নে দেয়া থাকে ব্যাংক জমার উদ্বৃত্ত, থাকলে তো সেটা লিখবো, না থাকলে এইভাবে জাবেদা দেখে যোগ বিয়োগ করে লিখব। এরপরে আরেকটা আছে অলিক সম্পদ বা সমন্বিত ব্যয় অবলোককের কমিশন। এই যে অবলোককের কমিশন, এইটা প্রশ্নটা নিয়ে আসলাম আবার। অবলোককের কমিশন দুই পার্সেন্ট পেয়েছিলাম ছাপ্পান্ন হাজার, শেষ জাবেদাটা এখানে লিখব। এই দুটো যোগ করে নিচে লিখব, আঠাশ লক্ষ টাকা হবে, এটি মোট সম্পদ। এবার লিখব শেয়ার শেয়ার মালিকানা সত্ত্বেও দায়সমূহের মধ্যে লিখব, অনুমোদিত মূলধন আগে লিখব। তো অনুমোদিত মূলধন এই যে প্রথম লাইনে দেওয়া আছে প্রশ্নের, প্রতিটি দশ টাকা দরে চার লক্ষ শেয়ার, মোট চল্লিশ লক্ষ টাকা, ওইটা লিখব। প্রতিটি দশ টাকা দরে চার লক্ষ শেয়ার, এখানে হবে চল্লিশ লক্ষ। প্রথমে লিখে ডাবল দাগ দিতে পারি, এটা শেষে লিখলেও হবে প্রথমে লিখলেও হবে, যেখানে লিখে ডাবল দাগ দিব, কারণ এই টাকাটা কোথাও যোগ বিয়োগ হয় না, নিয়ম রক্ষার্থে লিখি। এরপরে লিখবো ইস্যুকৃত, বিলিকৃত ও আদায়কৃত। এখানে লিখবো প্রতিটি দশ টাকা দরে দুই লক্ষ আশি হাজার শেয়ার। কীভাবে পেলাম দুই লক্ষ আশি হাজার? এই যে চার লক্ষ সত্তর পার্সেন্ট, চার লক্ষ সত্তর পার্সেন্ট নিয়েই কিন্তু ম্যাক্সিমাম জাবেদা আমাদের হচ্ছে, এটা খুব গুরুত্বপূর্ণ। তো এটা গুণ করে আঠাশ লক্ষ হবে, শেষে লিখবো একটা দাগ দিয়ে এই টাকাটা নিচে লিখবো, ডাবল দাগ দিব, এটা এটা মিলে যাবে দুই সাইড। এটা হচ্ছে মোট শেয়ার হোল্ডারদের সত্ত্ব দায়সমূহ, দুইটা টাকা সমান সমান হবে। তো এইভাবে আমরা আর্থিক অবস্থার বিবরণী প্রস্তুত করতে পারি। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল আজকের আলোচনা। পরের ক্লাসটি দেখার আমন্ত্রণ রইল। খোদা হাফেজ।